সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা আমার ফলোয়ার আছেন, যারা আমার ভিডিও দেখে থাকেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বাংলা ভাষার অপপ্রয়োগ শুদ্ধ প্রয়োগ শুরু করতে যাচ্ছি তৃতীয় পর্ব। আজকে আজকের আলোচ্য বিষয় হচ্ছে, আমরা অনেক সময় এই যে সহযোগী দীর্ঘইকার দিয়ে লিখি, আবার সহযোগিতাও দীর্ঘইকার দিয়ে লিখি। তো নিয়মটা আজকে জেনে যাব, কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ তা আজকে আমরা জানার জন্য চেষ্টা করব। নিয়মটা হচ্ছে, শব্দের শেষে যদি দীর্ঘইকার থাকে বা থাকলে তার সাথে তা অথবা তা অথবা তয়ব প্রত্যয় যুক্ত হলে সেই দীর্ঘইকারের স্থলে বা দীর্ঘইকারের পরিবর্তে হ্রস্বইকার হয়। আমি আবারও বলছি, আমরা সহজে যাতে বুঝতে পারি, খুব খেয়াল করি যে শব্দের শেষে দীর্ঘইকার থাকলে শব্দের শেষে দীর্ঘইকার থাকলে তার সাথে তা অথবা তয়ব প্রত্যয় যুক্ত হলে সেই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। যেমন উদাহরণ দিলে সহজ হবে, যেমন সহযোগী, সহযোগী আছে দীর্ঘইকার, এর সাথে তা প্রত্যয় যুক্ত হয়েছে, যদরুন এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে গিয়েছে। যে সহযোগী দীর্ঘইকার কিন্তু সহযোগিতা হ্রস্বইকার, সহযোগী দীর্ঘইকার কিন্তু সহযোগিতা হবে হ্রস্বইকার। অনুরূপভাবে উপকারী দীর্ঘইকার কিন্তু উপকারিতা যখন তা প্রত্যয়যুক্ত হচ্ছে, উপকারী থেকে উপকারিতা, সেই দীর্ঘইকারটা হয়ে যাচ্ছে হ্রস্বইকার উপকারিতা। এভাবে প্রতিযোগী, প্রতিযোগী গি দীর্ঘইকার কিন্তু প্রতিযোগিতা প্রতিযোগিতা সেই গীতা হ্রস্বইকার হবে, দীর্ঘইকার পরিবর্তে হ্রস্বইকার হয়ে যাবে। এভাবে অনেক শব্দ আছে, আমরা যারা লেখালেখি করি, সংবাদ লিখি, প্রতিবেদন লিখি, প্রবন্ধ লিখি এবং বাস্তব জীবনে অনেক ক্ষেত্রে প্রয়োগ করি, তো দেখে শুনে আমরা প্রয়োগ করব যে যে সমস্ত শব্দের শেষে দীর্ঘইকার থাকবে তার সাথে তয় আকার তা অথবা তয়ব প্রত্যয়, তয় বফলা প্রত্যয় যুক্ত হয়, সেই ক্ষেত্রে দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। যেমন মন্ত্রী লিখতে দীর্ঘইকার, মন্ত্রী লিখতে কি দীর্ঘইকার, কিন্তু যখন মন্ত্রিত্ব বলা হবে তয়ব প্রত্যয় যুক্ত হবে, মন্ত্রী মন্ত্রিত্ব, এই তয়ব প্রত্যয় যুক্ত হওয়ার কারণে এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। মন্ত্রী দীর্ঘইকার কিন্তু মন্ত্রিত্ব হ্রস্বইকার, সতী দীর্ঘইকার কিন্তু সতীত্ব হ্রস্বইকার। আশা করি সকলেই খুব ভালোভাবে বুঝতে পারছেন যে দীর্ঘইকার থাকলে কখন হ্রস্বইকার হয়, তা তয়াকার তা অথবা তয়ব প্রত্যয় যুক্ত হলে দীর্ঘইকার স্থলে হ্রস্বইকার হয়। আজকে আরেকটি বিষয় আলোচনা করব, এই আলোচনা আলোচনা করেই এই বিষয়টা আলোচনা করে আমি আমার আজকের লেকচার সমাপ্ত ঘোষণা করব। সেটি হচ্ছে, অনেক ক্ষেত্রে আমরা ব্যবহার করি ইংরেজি বানানের একটা নিয়ম আছে যে বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য হবে না, বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য হবে না, ঠিক আছে? যেমন ইরান, পাকিস্তান, আফগানিস্তানের জন্য সব দন্তন্য হবে। আবার আমরা ব্যবহার করি যেমন কর্নার, আমরা ব্যবহার করি কর্নেল, আমরা ব্যবহার করি হর্ন, আমরা ব্যবহার করি হর্ন। এই প্রত্যেকটি শব্দই অশুদ্ধ, এই প্রত্যেকটা শব্দই কি অশুদ্ধ। যে আমরা নিয়মটা আমাদের জানা উচিত, নিয়ম জানা থাকলে সহজ হবে। যে কোনো বিদেশি শব্দ, সেটা ইংরেজি হোক, ফার্সি হোক, উর্দু হোক, অথবা অন্য কোনো বিদেশি ভাষার হোক, সেটা যদি থাকে, জাপানি হোক, সেটা দীর্ঘইকার হবে না, সরি মূর্ধন্য হবে না, সেখানে দন্তন্য হবে। সবসময় বিদেশি শব্দে সবসময় দন্তন্য হয়, মূর্ধন্য হয় না। তাহলে কর্নার, কর্নার আমরা লিখি, হ্যাঁ অনেক জায়গায় লিখি কর্নার এই মূর্ধন্য দিয়ে, তাহলে কর্নার কি ইংরেজি শব্দ, সুতরাং এটা হবে কি দন্তন্য, কর্নার। আবার কর্নেল, এটাও ইংরেজি শব্দ, সুতরাং এখানেও এই যে রেফের পরে মূর্ধন্য এটা হবে না, সেটা হবে কর্নেল বানান হবে দন্তন্য দিয়ে, কর্নেল। অনুরূপভাবে হর্ন, এটাও ইংরেজি শব্দ। হর্ন শব্দ হচ্ছে ভেপু, বাঁশি, ভেপু বা বাঁশি, অনেক জায়গায় লেখা থাকে হর্ন বাজানো নিষেধ, দেখবেন যে এরকম মূর্ধন্য লেখা থাকে, কিন্তু হর্ন তো ইংরেজি শব্দ, হর্ন, হর্ন ইংরেজি শব্দ, এটা অর্থ হচ্ছে ভেপু বা বাঁশি। সুতরাং এই হর্নের ক্ষেত্রেও বিদেশি শব্দ মূর্ধন্য হবে না, দন্তন্য হবে হর্ন। দেখতে যদিও এরকম সুন্দর লাগে না, কিন্তু এটি সহি, এটাই শুদ্ধ, এটাই আমাদের ব্যবহার করার চেষ্টা করতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। সবাই আমার এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিবেন, পাশে থাকবেন, যাতে নিজেও উপকৃত হতে পারি, সবাই উপকৃত হতে পারে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।